সকালে ঘুম থেকে মেয়েদের কাজই শুরু হয় রান্নাঘর থেকে। তো আমি প্রথমে ঘুম থেকে উঠে যে দেখি চুলাটার অবস্থা একদম রাতে রান্না করার পর একদম বাজে অবস্থা ছিল। তো সবার আগে চুলাটাকে পরিষ্কার করে নিলাম। আর যেহেতু অল্প একটু রান্নাঘর, তো এইটুকুর মধ্যে পরিষ্কার করে রান্না করাটা আসলে খুবই টাফ বিষয়। ভাড়া বাসায় থাকতে গেলেও অত কিছু দেখা যায় না। নিজের বাসা হলে মনের মতন করে সাজানো যায়, কিন্তু ভাড়া বাসায় তার অত ভয় সম্ভব হয় না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে চলে আসলাম আমার প্রতিদিনের সকাল থেকে দুপুর পর্যন্ত রুটিন। I hope আপনাদের ভালো লাগবে। তো প্রথমে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। চুলাটা পরিষ্কার করার পরে সকালে উঠে মাছ রান্না করব। তো অল্প একটু শর্টকাটভাবে হচ্ছে মাছটাকে ভেজে রান্না করব সকালের খাবার হিসেবে।
আমি সব সময় মাছ যখন ভাজি করি তখন হচ্ছে একটু হালকা লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখি 5 মিনিটের মতন, তারপর এটা ভাজি করি। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই।
কখনো রেস্ট নেই, তারা সকাল থেকে একদম রাত 11টা পর্যন্ত কাজ করতেই থাকে। আর তার মধ্যে যদি বাড়িতে থাকে বিচ্ছু বাচ্চাগুলো, তাহলে তার কোনো কথাই নেই। হাজব্যান্ডকে সামলানো, সংসার সামলানো, শ্বশুর শাশুড়ি, তার সাথে আবার বাচ্চা তো ফ্রি আছেই। তো এক কথায় মেয়েদের আসলে আমাদের কোনো রেস্টই নেই। আমরা সবসময় নিজেদের জন্য কখনো হয়তো কিছু ভাবি না, আমাদের জন্য ভাবার কোনো মানুষও থাকে না। বিয়ে হওয়ার পর হাজব্যান্ড
কয়জন মেয়েরই আছে এত ভালো কপাল যারা হাজব্যান্ডের সাপোর্ট পায়। অনেক মেয়েই কিন্তু আছে যারা সন্তানের মুখের দিকে তাকে সংসার করতে হবে বলে কিন্তু করছে, হাজব্যান্ডের বা শ্বশুরবাড়ির কোনো মানে তাদের কাছ থেকে কোনো সম্মানটুকুও পায় না, কিন্তু সংসার করতে হবে এর জন্য অনেক কিছু মুখ বেজে মুখ বন্ধ করে সংসার করতে হয়। আলহামদুলিল্লাহ সেদিক থেকে আমার ভাগ্যটা অনেক ভালো। আমার হাজব্যান্ড সমস্ত কাজে অনেক হেল্প করে। তাছাড়া আমার বাচ্চা বা আমি যখন রান্না করি তখন আমাকে অনেক কিছুতে হেল্প করে। অনেক অল্প বয়সে বিয়ে হয়ে এসেছিলাম, তো এক কথায় বলতে গেলে কিছুই পারতাম না। রান্না করতে গেলে রান্না পুড়িয়ে ফেলতাম, মানে খাওয়ার উপযুক্ত ছিল না। সেখান থেকে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে হেল্প করতে করতে আজকে এত বড় করছে। যেহেতু বিয়ের পরপরই আমি হচ্ছে 2-3 দিন পরে ঢাকাতে চলে আসি হাজব্যান্ডের চাকরির ক্ষেত্রে। তো যখন আমি রান্না করতাম তখন আমার মনে থাকতো না যে আমি রান্না চড়িয়ে দিয়েছি। তো এদিকে মনে করেন যে মাছ টাছ বা যেটাই রান্না করি না কেন সবই পুড়িয়ে ফেলতাম। তো এরকমভাবে আসলে আমি সংসারটা শুরু করেছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ এখন আর কোনো সমস্যা হয় না, সমস্ত কাজ আমি করি, সব কিছু আমার হাজব্যান্ডের কাছ থেকে আমার শেখা। তো এদিকে হচ্ছে ঘরটা অগোছানো করে ফেলেছি, মানে ঘরের সেট আপটা চেঞ্জ করবো। এক সেট আপে অনেক দিন ধরে থাকা হয়েছে, তো ওর আব্বু কইতেছে একটু ঘরটাকে সুন্দর করে আর একটু ভালো করে ডেকোরেট করা যায়, তো তার জন্য একটু সব উল্টাপাল্টা করে ফেলেছি। যেহেতু তারপর আব্বুকে একটু হেল্প করা হচ্ছে, তারপর আবার রান্নাও করা হচ্ছে। এদিকে আবার মুরগির মাংসটাকে খুব ভালো করে অল্প একটু মাংস ছিল ফ্রিজ থেকে বের করে তো এটাই মনে করুন অল্প একটু করে ভুনা ভুনা টাইপের করছি, যেহেতু দুইজন মানুষ আর আমার একটা বাচ্চা, মোট তিনজন মানুষ, ও আর কতটুকুই খায়, তো অল্প করে সব কিছু রান্না করা হয়। খুব যে আহামরি একটা আমাদের সংসারে যে বিলাসিতা আছে ঠিক তা কিন্তু না গাইস। আমাদের ছোট্ট একটা সংসার, আর এই ছোট্ট সংসারে ছোট্টভাবে আমরা সব কিছু মানে অল্প টাকা, আপনাদের ভাইয়ের বেতন, অল্প খরচ, অল্পভাবে আমরা চলাফেরা করি। আহামরি যে খুব একটা বেশি আছে তা কিন্তু না। এদিকে আবার খাট মুছে নিচ্ছি, যেহেতু চেঞ্জ করেছে। আর এই বোর্ডের খাটগুলোর একটাই সমস্যা হচ্ছে আপনার প্রতিদিনই এটা মুছতে হবে। যদি আপনার না মোছেন তাহলে কিন্তু স্পষ্ট বোঝা যাবে যে আপনার ময়লা কোন জায়গাতে লেগে থাকে, তখন কিন্তু খুব বেশি খারাপও লাগে দেখতে। আবার এদিকে আমি ওয়ার্ড্রপটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, সব কিছু একবারে গুছিয়ে গাছিয়ে তারপর সংসার সমস্ত কাজগুলো করে তারপরে যেহেতু আজকে শুক্রবারের দিন নামাজ পড়তে হবে, তো নামাজের আগেই কিন্তু হচ্ছে সংসার সমস্ত কাজ করে নিতে হবে। ওর আব্বু যেহেতু উল্টাপাল্টা দিয়েছে, এখন আমাকে পরিষ্কারটা কিন্তু আমাকে একা হাতেই করতে হবে। আর এক কথায় গাইজ, যে সুন্দরভাবে সংসার করা কিন্তু এটা কিন্তু প্রতিটা মেয়েরই একটা শখের জিনিস। অনেক মেয়েরা আছে যে সংসার করতে পছন্দ করে না, কিন্তু আমার আসলে সংসার করতে খুবই ভালো লাগে। জানি না কেন এরকম হয়, মনে হয় যে সারাক্ষণ সংসারে কাজই করি, ভালো লাগে। প্রথম প্রথম এমন কিন্তু লাগতো না। তো এভাবে আমার জীবনটা চলছে।